প্রয়াত অভিনয়শিল্পী দম্পতি সোহেল চৌধুরী ও পারভীন সুলতানা দিতির মেয়ে লামিয়া চৌধুরী, যার বেড়ে ওঠা মায়ের শুটিং দেখেই। সিনেমা জগৎ তার ছোটবেলা থেকেই ভালো লাগত। বড় হওয়ার সঙ্গে সেই ভালো লাগা বাড়তে থাকে। সেই ভালো লাগা থেকেই সিনেমায় আসতে যাচ্ছেন লামিয়া। নির্মাতা হিসাবে শুরু করতে যাচ্ছেন সিনেমার কাজ। দিদিকন্যা লামিয়া চৌধুরী সম্প্রতি দেশের এক সংবাদ মাধ্যমকে বলেন, আমি দেশে এসেছিলাম মায়ের সঙ্গে পরিচালনার জন্য। এটাই ছিল আমার জীবনের স্বপ্ন। আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি সিনেমা বানাবো। তবে মাকে ছাড়া সিনেমাটির কাজ করাটা অনেকটা কঠিন হবে। লামিয়ার নির্মিতব্য এই সিনেমার নাম মেয়েদের গল্প। এই প্রজন্মের আঠারো থেকে পঁচিশ বছরের মেয়েদের সঙ্গে তাদের মায়েদের সম্পর্ক, প্রত্যাশা, বন্ধুত্ব, বোঝাপড়া নিয়েই এগিয়ে যাবে তিন মেয়ে ও তিন মায়ের গল্প। ইতিমধ্যে অভিনয়শিল্পী নির্বাচন, লোকেশন বাছাই, কস্টিউমের ডিজাইনের কাজ শুরু করেছেন তিনি। বর্ষা মৌসুমের পরে সিনেমার শুটিংয়ে যেতে চান লামিয়া। দেড় দশক আগে দিতিকে নির্মাণের ইচ্ছার কথা জানান লামিয়া। দিতি চাননি মেয়ে মিডিয়ায় আসুক। পরে লামিয়া চলে যান অর্থনীতি নিয়ে যুক্তরাজ্যে পড়াশোনা করতে, কিন্তু পড়াশোনায় মন বসে না। একসময় ইকোনমিক্স পড়া বাদ দিয়ে চলে যান লন্ডন ফিল্মস স্কুলে। সেখানে ফিল্মস প্রোডাকশনের ওপর ডিপ্লোমা করেন। ডিপ্লোমা শেষে লামিয়া গল্প লিখেছিলেন, যার চিত্রনাট্য করে দেন অনম বিশ্বাস। সবকিছু অনেকটাই গুছিয়ে আনছিলেন। এমন সময় তার মা দিতি মারা যান, ভাটা পড়ে কাজে।